বন্ধুরা, তো এখন আমার চান হয়নি, আমি এখানে চান করব। তো এখন ছাদে জামা কাপড়টা মিলে আসি, তারপরে চান করবো। মুখে এই যে ফেস মেকআপ লাগিয়েছি, মানে স্ক্রাবারটাকে একটু লাগিয়ে রেখেছি। পুজোর আগে ফেসিয়াল তো আর করতে পারবো না, গল্পের বাড়িতে ফেসিয়াল করতে গেলে এখন 700-800 টাকা, ওই টাকাটা থাকলে ছেলেকে পুজোতে কিছু কেনাকাটি করে দিতে পারবো বন্ধুরা। তো এখনও কিছু সেরকম কেনাকাটি হয়নি, ওই জন্য আপনাদের সাথে শেয়ারও হয়নি। তো দেখছি যদি ছেলেদেরকে একটা দুটো কেনা দিয়ে যায়। তো চলুন এখন ছাদে যাওয়া যাক, এখন জামা কাপড়টা নিয়ে নিই। বন্ধুরা ছাদে চলে এসেছি। কালকে এই জামাগুলো মিলে দিয়েছিলাম। আমাদের ঘরে জল ঢুকেছিল, আপনাদের সাথে শেয়ার করেছি বন্ধুরা। আমাদের ড্রেনটা আছে না, কোনো বিয়ের এই এত বছর হয়ে গেল, 14-15 বছর হয়ে গেল, কিচ্ছু হয়নি বন্ধুরা, জল ফল কিচ্ছু ঢোকে না। আর এই দুদিন হলো ড্রেনেতে ইঁদুরেতে একটা কাপড় নিয়ে চলে গেছিলো, আর সেই থেকে পরিষ্কার করেছি, লোক দিয়ে ড্রেন কাটালাম, এ কাটালাম, কিছুই হয়নি। ঘরেতে ওই হু হু করে জল ঢুকে গেছে, ড্রেনের যত নোংরা জল বন্ধুরা। আমাদের এই সামান্য জল ঢুকেছে, তাই লোকে এক গলা অবধি কোমর অবধি জল, তারা কি করে আছে, নোংরা পুরো জল বন্ধুরা, কি বলবো, ড্রেনের যত নোংরা জল। সব তো যা কালকে 4:30 অবধি পরিষ্কার করেছি, ভিডিওটা আপনাদের সাথে শেয়ার হয়নি, 4:30 অবধি করেছি, 4:30-এর পরে তারপরে চান করেছি বন্ধুরা। তো চলুন বন্ধুরা, এখন জামা কাপড়টা মিলে নিই। বলবেন না, এই এত দুর্ভোগ। দাদাভাইকে বলছে একটা ভালো ড্রেন যে কাটায় সেই একটা কাটিয়ে আপাতত ড্রেনটা কাটাক না, এখন প্লাস্টার প্লাস্টার কিছু করতে হবে না, কিন্তু না শুনছে না। ঘরেতে জল ঢুকলে পারে কি বলবো, বলছে নেতা নিয়ে বসে থাকবো। নেতা কতক্ষণ নিয়ে বসে থাকবো? এই পুজো গন্ডা দিনে একটু প্যান্ডেলে তো মানুষ কোথাও যদি না যায়, একটু প্যান্ডেলে তো গিয়েও বসতে পারবে। এই জল পরিষ্কার করার জন্যে।